তিনি আবার জেল থেকে বসে প্ল্যান করে কি করে বাইরে মার্ডার করা যায়। এখন অবশ্য বাবু জেলে আছে, ভাবছে জেল থেকে বেরিয়ে আর কিছু প্ল্যান করবে, কখনো এদের কাউকে আবার মার্ডার টার্ডার করার প্ল্যান করবে, যেমন বিকাশকে করেছে। ডেঞ্জারাস, এক কথায় বললে বলবেন ডেঞ্জারাস। ফোর ফর্টি ভোল্ট, এদের ছুটে নেই।
যে অর্জুন সিং খুব ভয়ঙ্কর এবং ডেঞ্জার।
ডেঞ্জারাস।
উনি বলছেন he is more dangerous, আপনি চারশো চল্লিশ ভোল্ট
আপনাকে ছুলে ভস্ম হয়ে যাবে।
তাহলে
জনসভা থেকে বলছেন।
তাহলে নবান্নতে ডেকে ফিশ ফ্রাই কেন খাওয়ার জন্য ডেকেছিলেন? আমি যদি চারশো চাল্লিশ ভোল্টই থাকি, এইটাও একদিক ভালো। ওনার কর্মীদেরকে উনি বলে দিয়েছেন কি ভাই বদমাশি করিস না, কারেন্ট লাগতে পারে, এটাও ভালো।
আজ আজকে বিকাশ ঘোষের প্রসঙ্গ তুলে আনে, দু হাজার সালে যে ঘটনা ঘটে,
ও তো অনেক দিন ধরে যখন ওনার দলে থাকে তখন এই প্রসঙ্গ আসে না, আর যখন ওনার দলে থাকে না তখন এই প্রসঙ্গে আসে। ওদের কোনো অসুবিধা নেই তো।
সিএএ এনআরসি করতে দেবে না।
মোদিজি বলে দিয়েছেন কি কার ক্ষমতা আছে সিএ আটকাতে, কার ক্ষমতা আছে এনআরসি আটকাতে। দেশে আইন যখন পাস হয়ে যায় কারো ক্ষমতা থাকে না।
তারপরে বল কোশ্চেন, এমএসএফ এমএসএফ
ইছাপুর রাইফেল ফ্যাক্টরির সমস্ত অর্ডার ইসরায়েলে চলে যাচ্ছে।
অন্য জায়গায় চলে যাচ্ছে।
ইসরায়েলে চলে যাচ্ছে।
ওনার যে পার্টির এ আছে, নেতা আছে বাবলা, এই তো ওখানে ইউনিয়ন করে পুরোপুরি দালালি করে যাচ্ছে ম্যানেজমেন্টের। কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, কোনো ইছাপুর রাইফেল ফ্যাক্টরি যাবে না, আরও উন্নত মানে ওখানে অস্ত্র তৈরি হবে।
মোদির গ্যারান্টি
উনি এটা জানেন না, এই জন্য বলছেন।
মোদির গ্যারান্টি মানে ফোর টোয়েন্টি বলছেন।
বলছি, মোদির গ্যারান্টি হচ্ছে ফোর টোয়েন্টি, মোদির গ্যারান্টি ফোর টোয়েন্টি, মোদি যে গ্যারান্টি দিয়েছে four twenty।
Modi guarantee four twenty না, ওনার ওনাকে লোক সবাই ফোর টোয়েন্টি ভাবে।
উনি বলেছেন কথা রাখতে না পারলে উনি
আরে কথা কি কথা রেখেছেন আজ পর্যন্ত বাংলার মানুষের জন্যে?
হ্যাঁ উনি না উনি যদি
বাংলার মানুষকে শিক্ষা দিতে পারলেন, বাংলা মানুষকে স্বাস্থ্য দিতে পারলেন, বাংলা মানুষকে কি নাম ল অ্যান্ড অর্ডার দিতে পেরেছেন, ইন্ডাস্ট্রি দিতে পেরেছেন, রাস্তাঘাট দিতে পেরেছেন, রোজগার দিতে পেরেছেন, কলেজ স্কুল দিতে পেরেছেন?
রোজগারটাও দেয়নি।
সব জায়গায় তো চুরি। আর চুরি মজার ব্যাপারে, অন্য কেউ চুরি করবে না, সব বাড়ির লোকই থাকবে।
এমনকি রেশনও তারা দিচ্ছে, বলছে চাল দিচ্ছে তারা, জল দিচ্ছে তারা।
হ্যাঁ দিচ্ছে তো। তাহলে বাইশ হাজার কোটি টাকা শুধু এই জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে গেল কী করে?
দিকে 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 আপনার পোস্টার পড়েছে নো ভোট টু কিছু একটা। আজকে এই জনসভা থেকে মুখ্যমন্ত্রী আপনাকে নাম না সেনা নিশানা করছেন, তৃণমূলের মদত আছে।
কত আমার গুরুত্ব আছে বলুন তো? মমতা ব্যানার্জিকে আমার নামে বলতে হচ্ছে, এটাই আমার পাওনা।